আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা অনুপাত সমানুপাত চ্যাপ্টারের যে অঙ্কগুলি পড়ে পিএসসি, এসএসসি, রেলওয়ে, এছাড়াও এসএসসি জিডি, তোমাদের এনটিপিসি, গ্রুপ ডি সমস্ত জায়গাতে এই অঙ্কটি দেখতে পাওয়া যায়, ডাব্লিউপি কনস্টেবল সব জায়গাতে। তাহলে এই অঙ্কটি তোমরা 5 সেকেন্ডে কিভাবে করবে সেটাই তোমাদেরকে আজকে আমরা শেখাবো। এর আগে তোমাদের আমাদের চ্যানেলে তোমাদের জন্য বেসিক টু অ্যাডভান্স লেভেলের সমস্ত অঙ্কগুলি সলিউশন করে দেওয়া আছে, যেখানে তুমি 0 থেকে হিরো লেভেল পর্যন্ত অঙ্ক পেয়ে যাবে। সেটা প্লেলিস্ট করা আছে, তোমরা সেই ভিডিওগুলি দেখে নেবে। আর দেখো অঙ্কটা তোমাদের কি বলেছে, A is to B দেওয়া আছে 2:3 এবং B is to C দেওয়া আছে 2:4 এবং C is to D দেওয়া আছে 2:5। তাহলে A is to D সমান কত, মানে এ অনুপাত বি সমান কত, এটি তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে এই অঙ্কটি পড়তে তোমাদের যতক্ষণ সময় লাগলো তার থেকেও কম সময়ে তুমি অঙ্কটার উত্তর কিভাবে বের করে নেবে দেখো সেটা তোমাদেরকে বলে দিই। দেখো প্রথমে তোমাদেরকে শিখিয়ে দিই, তার পরবর্তীকালে দ্বিতীয় অঙ্কটা দেখো তোমরা 5 সেকেন্ডে উত্তর করে নিতে পারবে। দেখো কি কি বলা আছে, এ বি সি ডি, এটা আমরা লিখে নিলাম। তাহলে এ is to B দেওয়া আছে 2:3 অনুপাতে, বি is to C দেওয়া আছে 2:4 অনুপাতে, আর কি বলা আছে সি is to D দেওয়া আছে 2:5 অনুপাতে। তাহলে 2:5 অনুপাতে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব, যে স্থানগুলো ফাঁকা আছে তার পাশের ঘরের সংখ্যাটা আমরা বসিয়ে বসিয়ে যাব। দেখো এখানে 3 আছে, এখানে 3 বসালাম, এখানে 4 আছে 4 বসালাম, এখানে 2 এর আগের ঘর ফাঁকা আছে 2 বসালাম, এখানে 2 আর 2 বসিয়ে নিলাম। এরপরে আমাদের কি চেয়েছে দেখো, এ এবং ডি এর অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে বি এবং সি কে আমরা ছেড়ে দেবো, এদেরকে আমাদের আর কোনো প্রয়োজন নেই। তাহলে কি করব, এ এর অনুপাত কত আসছে দেখো, 2 2 4, 4 2 কত আসছে 8, গুণ করে নিলাম, উপর নিচে গুণ করবে জাস্ট। আর এখানে কত পাচ্ছি 3 4 12, 12 5 60, তাহলে কত পাচ্ছি আমরা 8:60। এরপর তুমি কাটাকুটি গেলে কাটাকুটি করে নেবে, তাহলে উত্তর হয়ে যাবে। দেখো কত দিয়ে কাটতে পারি আমরা, 4 দিয়ে কাটলে 4 2 8, 4 15 60। আর উত্তরটা তোমাদের কত আসছে 2:15 বা 2:15, এটি তোমাদের উত্তর। তাহলে কি করলাম আমরা, এ এবং ডি এর অনুপাত নির্ণয় করতে গেলে যে স্থানগুলো ফাঁকা ছিল পাশের ঘরে ঘরে বসিয়ে দিলাম। তাহলে এইভাবে তোমরা অঙ্কটি 1 সেকেন্ডের মধ্যেই করে নিতে পারবে। আর আরেকটা প্রসেস তোমাদেরকে বলে দিচ্ছি, যেটাতে তোমাদের এইভাবে এটা লেখারও প্রয়োজন পড়বে না। যে অনুপাতটা বলা আছে 2 3, ঠিক আছে, আর কত দেওয়া ছিল 2 4, আর কত দেওয়া ছিল 2 5। এই জাস্ট এই পাশের সংখ্যাগুলি গুণ করবে আর এই সংখ্যাগুলো গুণ করবে, তাহলে তোমাদের এ এবং ডিটা আরো নিমিষের মধ্যে উত্তরটা পেয়ে যাবে। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর এখানে কত পাচ্ছি 3 4 12, 12 5 60, তাহলে 8 আর 12 কাটাকুটি করলেই তোমরা উত্তর পেয়ে যাবে 2 আর 15। আর যদি তোমাদের এই প্রসেসে করো তাহলে সমস্ত অঙ্কগুলি উত্তর বার করতে পারবে, এ এবং সি এর বলে দিলেও বার করতে পারবে, এ এবং বি এর বলে দিলেও বার করতে পারবে। আর যদি এই প্রসেসটা কাজে লাগাবে কখন, যখন এ এবং ডি মানে শেষের দুটো নির্ণয় করতে দেবে, এখানের আর এখানের, তখন তোমরা এইভাবে গুণটা করে নেবে। তাহলে উত্তরটা তোমাদের কত হচ্ছে 2:15। নেক্সট অঙ্ক যেটা দেবো সেটা তোমাদের দেখো তোমরা নিজেরাই করতে পারবে 5 সেকেন্ডের মধ্যে। নেক্সট এরপর দেখো তোমাদের 2 নম্বর যে অঙ্কটা দিচ্ছি সেটা তোমরা ভিডিওটা পজ করে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটা করে নাও, তারপরে আমার সলিউশনটা দেখে নেবে যদি না পারো। আশা করছি তোমরা যেভাবে শিখিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ির মধ্যে করে নিতে পারবে। দেখো অঙ্কটা কি বলেছে, A is to B সমান দেওয়া আছে 3:4 এবং B is to C দেওয়া আছে 5:7 আর C is to D দেওয়া আছে 2:3। তাহলে A is to D এর মানটা কত বার করবো? আমরা দেখো কি বলেছিলাম তোমাদেরকে লিখে নেবে এ বি সি এবং ডি। তারপরে কি করবে, A is to B দেওয়া আছে 3:4 আর B is to C দেওয়া আছে দেখো তোমাদের 5:7, আর কি বলা আছে সি is to ডিটা দেওয়া আছে 2:3। তাহলে এটা কিভাবে করবে, যে স্থানগুলো ফাঁকা আছে তার পাশের ঘরের সংখ্যাটা বসাবে। তাহলে এখানে কত 4, এখানেও 4, সাতেরটা এখানে 7 বসাবে, এখানে পাঁচেরটা এখানে 5 বসাবে, এর সামনে কত আছে 2, আর এখানেও 2 ফাঁকা আছে বসে দিলাম। তাহলে কি করব আমরা উপর নিচে গুণ করবো বলেছি, আর আমাদের নির্ণয় করতে দেওয়া আছে এ এবং ডি এর মানটা। তাহলে আমরা বি আর সি কে কিছু করবো না এখানে, তাহলে এ আর ডি এর জাস্ট গুণটা করে নেবো। তাহলে কত 3 5 15, 15 2 30, আর এখানে তোমরা কত পাচ্ছ দেখো 4 7 28, সরি এখানে এই গুণটা করে নিতে পারো 21, 21 আর 4 গুণ করলে 84। এরপর তোমরা কাটাকুটি করতে পারো, দেখো 6 দিয়ে যদি কাটো 6 5 30, আর 6 দিয়ে কাটলে 6 দুগুণে সরি 6 1 6 আর 6 4 24। তাহলে উত্তরটা তোমাদের কত আসছে দেখো 5:14, এটি তোমাদের উত্তর। তাহলে কত 5:14, এটি তোমাদের উত্তর। আর কিভাবে বলেছিলাম, যেটা তোমরা খুব মুখে মুখে করে নিতে পারতে, যেটা হচ্ছে যদি এ এবং ডি মানে পাশাপাশি শেষের দুটি নির্ণয় করতে দেয় তখন তোমরা এইটা এইভাবে লেখার কোনো প্রয়োজন নেই। এখানে বলেছিল 3 আর 4, এখানে 5 আর 7, আর বলেছিল 2 আর 3। কি করবে, এই তিনটের গুণ করবে আর এই তিনটের গুণ করবে, তাহলে তোমরা উত্তর পেয়ে যাবে। দেখো কিভাবে পেতে, 5 3 15, 15 দুগুণে 30, তাহলে এ এর মানটা পেয়ে গেলে 30, আর ডি এর মানটা কত পাবে দেখো তোমাদের 4 7 28, 28 3 কত হবে 84। তাহলে কত কাটাকুটি করলে 5 6 30, আর 6 দিয়ে করলে 14 6 84, তাহলে কত 5:14। তাহলে এটি তোমাদের অ্যান্সার। এরপরে নেক্সট তোমাদের আরেকটা টাইপের অঙ্ক শিখিয়ে দেবো, যেটা পরীক্ষায় অনেকবার আসতে দেখা যায়।
দেখো তোমাদের নেক্সট যে টাইপের অঙ্কটা পড়ে সেটা হচ্ছে এ বাই বি সমান 7/9 এবং বি বাই সি তোমাদের দেয়া থাকবে 3/5। তাহলে এ বি এবং সি এর অনুপাত কত? তাহলে কি কি বলা আছে সেটা আমরা লিখে নেবো। দেখো এ বাই বি তোমাদের বলা আছে কত? 7/9। আর কি বলা আছে দেখো B by C, B by C তোমাদের দেওয়া আছে দেখো 3/5। তাহলে এই অঙ্কটার উত্তরটা আমরা কিভাবে বার করবো? এ বি এবং সি এর মান নির্ণয় করতে আমাদের বলেছে। তাহলে আমাদের এ বাই বি মানে এ এর মান দেওয়া আছে 7, বি এর মান দেওয়া আছে 9, এটা আমরা লিখে নেবো 7 আর 9। আর বি আর সি এর মান কত দেওয়া আছে? বি এর মান দেওয়া আছে 3 লিখলাম, আর সি এর মান দেওয়া আছে 5, তাহলে এটা লিখে নিলাম। এরপরে কি বলেছি আমরা, যে স্থানটা ফাঁকা থাকবে তার পাশের ঘর সংখ্যাটা বসে যাবে। তাহলে এখানে 9 বসে গেল, এখানে 3 বসে গেল। এরপর আমরা কি করবো, জাস্ট উপর নিচে গুণ করে নেবো, তাহলে এ বি সি এর অনুপাত পেয়ে যাবো। তাহলে 7 3 কত পাবো 21, এখানে কত পাচ্ছি 9 3 27, আর এখানে 5 9 45। তাহলে এটা তোমরা কাটাকুটিও করে নিতে পারো, 3 দিয়ে 3 7 21, 3 9 27 আর 3 15 45। তাহলে 7:9:15, এটি তোমাদের অ্যান্সার। তাহলে এটি তোমরা 5 সেকেন্ডের মধ্যে করে নিতে পারবে। নেক্সট আরেক ধরনের তোমাদের টাইপের অঙ্ক পড়ে, যে অঙ্কটা অনেক পরীক্ষাতেই দেখতে পাওয়া যায়। এটা দেখো তোমাদের কিভাবে করবে, m is to n সমান দেওয়া আছে 3:2, তাহলে 4m plus 5n অনুপাত দেওয়া আছে 4m minus 5n, এটার মান কত? তাহলে তোমাদের কি কি বলা আছে দেখো, m অনুপাত n এটার মান কত দেওয়া আছে আমাদের 3:2, আর এই অঙ্কটা কি নির্ণয় করতে দিয়েছে 4m plus 5n, এবং দেয়া আছে অনুপাতে কত দেয়া আছে দেখো 4m minus 5n, এটার মান কত? এই অঙ্কটা তোমাদের পিএসসি, এসএসসি, রেলওয়ে এই টাইপের পরীক্ষার জন্য একদম ফেভারিট অঙ্ক। দেখো এম এর মান যেটা দেওয়া আছে, এন এর মান যেটা দেওয়া আছে, সেগুলো এই জায়গায় আমরা শুধু পুট করবো, তাহলে তোমাদের উত্তরটা নির্ণয় করে নিতে পারবে। এম এর মান কত দেওয়া আছে 3, তাহলে এম যেখানে এখানে আছে 3 করে দেবো, 4 গুণিত 3 প্লাস এন এর মান কত দেওয়া আছে 2, তাহলে 5 গুণিত 2, আর এটা কত 4, আর এম এর মান কত দেওয়া আছে 3, তাহলে 4 গুণিত 3 মাইনাস 5 আর এন, 5 আর এন এর মান কত দেওয়া আছে 2, তাহলে 5 গুণিত 2। এরপরে কি করব, 4 3 12 আর 5 দুগুণে 10, তাহলে এখানে 12 প্লাস 10, তাহলে তোমাদের কত আসছে এখানে 22, আর অনুপাত দেওয়া আছে 4 3 12, 12 থেকে 10 বিয়োগ করলে 2, তাহলে 10 থেকে আমরা কি করছি বিয়োগটা করে নিচ্ছি, 10 থেকে এখানে কত, সরি এখানে 12 থেকে এখানে 10 বিয়োগ হচ্ছে, তাহলে কত আসছে 2। এরপর কাটাকুটি করে নিতে পারো তোমরা, এটা দেখো কাটাকুটি করলে তোমরা কি পাবে এখানে 22 আর 2 তো কাটাকুটি করলে 11, আর এখানে 2 1 2, তাহলে কত উত্তরটা আসছে আমাদের 11:2, এটি তোমাদের অ্যান্সার। তাহলে কি বললাম, এম আর এন এর এরকম একটা এক্স ওয়াই বা পি কিউ এ বি যা হোক একটা মান দেওয়া থাকবে, দিয়ে এরকম একটা সরলের মতো তোমাদেরকে দেবে যেখানে অঙ্কটা পুট করে তোমরা করতে পারবে। এটা তোমাদেরকে শেখানোর জন্য বললাম আমি, এত বড় প্রসেস করে তোমাকে তো করতে হবে না, তুমি জাস্ট মুখে মুখে ক্যালকুলেশন করবে। তখন এম এর মান যেখানে বলা আছে 4 3 12, 5 2 এন এর মান কত 2 দিয়ে আছে, তাহলে 5 2 10, তাহলে 12 আর 10 কত আসবে তোমাদের 22। জাস্ট এখান থেকে এটা পরীক্ষায় দেওয়া থাকবে, এটা তো লিখতে হচ্ছে না, তাহলে এই জায়গাটা লিখবে একদম 22 ডাইরেক্ট। আর এখানে কত পাচ্ছি 4 3 12 আর 5 2 10, তাহলে বিয়োগ করলে লিখবে তোমরা 12 থেকে 10 বিয়োগ করলে 2, ডাইরেক্ট এই লাইনটা লিখবে, তারপরে কাটাকুটি করলে উত্তর চলে আসবে তোমাদের 11:1 বা 1, এটি তোমাদের উত্তর। তো এই টাইপের অঙ্কগুলি এরকম সিরিজ আমরা প্রতিনিয়ত আপলোড করতে থাকবো, তোমরা এই ভিডিওগুলি দেখতে এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে অঙ্কগুলি আমাদের চ্যানেলে করানো আছে, প্রতিটি চ্যাপ্টার ধরে ধরে সলিউশন করানো আছে, সেই ভিডিওগুলি তোমরা চ্যানেলের ভিতরে গিয়ে দেখে নাও। আর পরবর্তীকালে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই সিরিজটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবদের মাঝেও একটু শেয়ার করে দিতে পারো। Thank you.